আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব পিদিম ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট্ট একটা রিকোয়েস্ট, সকল চাকরি নিয়োগ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। পিদিম ফাউন্ডেশনের নিয়োগ, এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হয়। প্রথম পদটি জোনাল ম্যানেজার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, শিক্ষানিবাসকালে বেতন এবং স্থায়ীকরণের পর বেতন দিয়েছে, আপনারা দেখে নেবেন। অভিজ্ঞতা দিয়েছে, বয়স পঁয়তাল্লিশ বছর। দুই নম্বর পদটি এরিয়া ম্যানেজার, বয়স বিয়াল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। তিন নম্বর পদটি সিনিয়র শাখা ব্যবস্থাপক, বয়স চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। চার নম্বর পদটি শাখা ব্যবস্থাপক, বয়স আটত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। পাঁচ নম্বর পদটি এন্টারপ্রাইজ অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। ছয় নম্বর পদটি হিসাব রক্ষক অ্যাকাউন্টেন্ট, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, অ্যাকাউন্টেন্ট বা ফিনান্সিং এ। সাত নম্বর পদটি ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, বয়স পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। আট নম্বর পদটি ঋণ সংগঠক, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। নয় নম্বর পদটি ঋণ সংগঠক, অভিজ্ঞতা প্রয়োজন নেই, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পূর্ণ করবেন। আবেদন করতে হবে তাদের জিমেইলে অথবা ডাকযোগে। ডাক ঠিকানা পিদিম ফাউন্ডেশন, ফ্লোর ফ্লোর এ বাইশ ছিয়াত্তর, রোড ডাব্লিউ এ ডাব্লিউ এক, block A, Intel housing Pallavi phase দুই, রূপনগর, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। তাদের অফিসিয়াল ওয়েবসাইটও আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।